আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে হুট করেই আমার যাকে না জানিয়ে চলে আসলাম জায়ের বাসায়। আর ওরা হচ্ছে নতুন বাসায় শিফট করেছে, তাই এই বাসায় হচ্ছে আমার প্রথমবার আসা। আর আমি যেহেতু পুরো বাসাটা ঘুরে ঘুরে দেখবো, ভাবলাম আপনাদের সাথেও একটু ঘুরে ঘুরে শেয়ার করি। আর ভাবি পুরো বাসাটা এত সুন্দর করে সাজিয়েছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, পুরো বাসার একটা ভিডিও ক্লিপ তৈরি করি। তো এই দিকে ছিল ড্রয়িং স্পেস আর সাথেই ছিল ডাইনিং স্পেস। তো এদিকে ডাইনিংয়ের স্পেসটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল। এদিকে একটা ডাইনিং টেবিল ছিল আর পাশে হচ্ছে খুব সুন্দর একটা ক্যাবিনেট ছিল। ক্যাবিনেটটা অনেক বেশি সুন্দর ছিল আর ক্যাবিনেটের ডিজাইনটাও আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আর সব কিছু এত সুন্দর করে গোছানো সাজানো ছিল, বেশ ভালো লাগছিল। আসলে আমার যা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করে। আর এইদিকে হচ্ছে একটা বেডরুম, এই বেডরুমটাও কিন্তু খুব সুন্দর করে গোছানো ছিল। আসলে নর্মালভাবে গোছালেই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো ভাবি সবসময়ই চেষ্টা করে যে একটু সিম্পলের মধ্যে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে। এখানে হচ্ছে একটা খাট ছিল আর একটা হচ্ছে ক্যাবিনেট ছিল। আর ক্যাবিনেটটাও এমনভাবে তৈরি করেছে যেন একটা ক্যাবিনেটের মধ্যে আপনার প্রয়োজনীয় সব কিছুই রাখতে পারেন। তো এই তো এই ছিল এই বেডরুমের ক্যাবিনেটটা। এই ক্যাবিনেটের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো এই বেডরুমটাও হচ্ছে খুব সুন্দর করে গোছানো। আর এদিকে হচ্ছে সব কিছুই রাখা ছিল। এক পাশ থেকে হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই বেডরুমটাতে কি কি ছিল। তো এই বেডরুমটাও কিন্তু খুব সুন্দর করে গোছানো, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এদিকে আমার বাচ্চারা হচ্ছে এসেই ঘোরাঘুরি, আর একজন তো ফোন নিয়ে ব্যস্ত, আর একজন দৌড়াদৌড়ি লাফালাফি করছিল। আর ওর জ্যাডা হচ্ছে ওকে চকলেট দিয়ে দিল, সেই চকলেট হচ্ছে খাচ্ছে। আর এদিকে আমি ঘোরাঘুরি শেষ করে এখন একটু কিচেনে চলে আসলাম। যদিও আমার ভাবিকে না জানিয়ে চলে আসছি, তারপরও উনি ফ্রিজ থেকে হচ্ছে চিকেন নামিয়ে নিয়েছে। তো এদিকে চিকেন রান্না করছে আর সাথে হচ্ছে পোলাও রান্না করছে, সাথে হচ্ছে আরও অনেক কিছুই রান্না করেছিল। তবে এদিকে হচ্ছে পোলাওটাও কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, এখন দমে বসিয়ে দিবে পোলাওটাও। তো এদিকে হচ্ছে রান্নার ফাঁকে আবার আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসলো। এখন হচ্ছে আমরা বসে বসে চা খাচ্ছিলাম। চাটা অনেক বেশি মজার হয়েছিল। আর আমার ভাবি হচ্ছে খুবই তাড়াহুড়ো করে সব কিছুই করতে পারে, একা হাতে অনেক কিছু আয়োজন করেছে। এদিকে হচ্ছে টেবিলে কিন্তু অলরেডি খাবার সার্ভ করে দিয়েছে। খুবই অল্প টাইমে কত কিছু আয়োজন করে। তো এদিকে একটা পাটায় বেটে শুটকির ভর্তা ছিল, আর এটা ছিল লইট্টা শুটকি ভুনা, আর ছিল আলু দিয়ে ঝোল করে চিকেন রান্না। আর এদিকে ছিল সজনে ডাঁটা দিয়ে হচ্ছে মুসুরের ডাল। আর এটা ভাবিদের ছাদেই লাগানো ছিল পুঁইশাক, সেই পুঁইশাকটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিল। আর এত কিছু কিন্তু আমরা যাওয়ার পরে এভাবেই করেছে। আর এত এত রান্না কিন্তু একা হাতে করাটা অনেক বেশি কষ্টের, তারপরেও খুবই অল্প সময়ের মধ্যেই সবগুলো আয়োজন করে ফেলেছেন। তো এই তো আমরা সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো এইদিকে হচ্ছে আমি সবাইকে একটু সার্ভ করে দিচ্ছিলাম খাবার। আর আগে হচ্ছে আমি রায়ান আর রিদওয়ানকে হচ্ছে খাইয়ে নিব, তারপর হচ্ছে আমি আর ভাবি একসাথে মিলে খাবো দুজন।
তো এটা এদিকে হচ্ছে রিদওয়ানকে একটু খাবার খাওয়ানোর জন্য নিচ্ছিলাম, তো ওর জন্য হচ্ছে একটু পোলাও নিয়েছি। আর ওর হচ্ছে চিকেন আর পোলাও হলে অন্য কোনো আইটেমের দরকার হয় না। রিদওয়ানের হচ্ছে চিকেন আর পোলাও অনেক বেশি পছন্দের, আর ভাবি মনে হয় ওর জন্যই বিশেষ করে এই রান্নাগুলো করেছেন। তো এই তো এদিকে হচ্ছে আমি রিদওয়ানকেও খাইয়ে দিচ্ছিলাম। তো রিদওয়ান আর রাইয়ান দুজনকে খাইয়ে তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে গল্প করছিলাম সবাই মিলে। তারপর গল্প শেষ করে এখন চলে আসলাম একটু ছাদে। তো বাবিদের যেহেতু টপ ফ্লোর, আর ওই ফ্লোরে হচ্ছে শুধু একটাই ফ্ল্যাট ছিল, আর ওই ফ্ল্যাটটাতেই ভাবিরা আছে। আর ওদের ফ্ল্যাটের পাশেই হচ্ছে এই গাছগুলো লাগানো, মানে পুরো পাশটাই হচ্ছে একদমই খালি জায়গা। আর এই জায়গাটাতে হচ্ছে অনেকগুলো গাছ লাগানো আছে। এদিকে হচ্ছে একটা মিষ্টি কুমড়ার চারা ছিল, এই চারাটা খুবই সুন্দর ছিল, মানে শাকগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আর এই ছাদের মধ্যে কিন্তু অনেক অনেক গাছ ছিল, মানে কোনো গাছ বাদ নেই যে নেই এখানে, সব ধরনের গাছ ছিল। এখানে কিন্তু আমও ধরে আছে বিশাল বড় বড় সাইজের। আর এটা হচ্ছে আপেল গাছ, আর এটা হচ্ছে একটা আমড়া গাছ ছিল। আর এই আমড়া গাছটাতে কিন্তু ফুল থেকে শুরু করে ফল পর্যন্ত আছে, মানে বারো মাসই হচ্ছে আমড়া ধরে। আর এখানে মেহেদি গাছ ছিল, মানে সব ধরনের গাছ ছিল এখানে। আর এদিকে রাইয়ান তো অনেক বেশি দুষ্টুমি করছিল, অনেক বেশি দৌড়াদৌড়ি লাফালাফি করছিল। আর ও হচ্ছে নতুন কোনো বাসায় গেলে অনেক বেশি খুশি হয়, মানে সারাক্ষণ বাসায় থাকতে থাকতে বাচ্চারা বোর হয়ে যায়, তো তাই একদিন কোথাও ঘুরতে নিয়ে গেলে অনেক বেশি এনজয় করে। আর সন্ধ্যার পরে ভাবি বলছিল যে আমাদের বাসার নিচে হচ্ছে একটা নতুন ফুচকার দোকান হয়েছে, চলো ওখানে একটু সবাই মিলে ফুচকা খেয়ে আসি। এটা হচ্ছে বর্ণমালা স্কুলের পাশে দেশ বাংলা হসপিটালের নিচে। তো এটার মধ্যে হচ্ছে খুবই সুন্দর করে ডেকোরেশন করা ছিল, আর এখানে অনেক অনেক ভিড় ছিল মানুষের। এটা যেহেতু নতুন হয়েছে, আর এই ফুচকার টেস্টটা অনেক ভালো ছিল, যার কারণে হচ্ছে কাস্টমারও অনেক বেশি ছিল। আর এই ফুচকার মেইন আকর্ষণ ছিল হচ্ছে এই ফুচকা সার্ভ করার ব্যাপারটা। আমার কাছে তো বেশ ভালো লেগেছে এই ব্যাপারটা। আমরা হচ্ছে ফুচকার দোকানগুলোতে কিন্তু সচরাচর এরকমভাবে সার্ভ করতে দেখি না। ওরা হচ্ছে একটা কাগজ দিয়ে একটা বাটির মতো তৈরি করেছে, তো সেটার মধ্যেই হচ্ছে ফুচকাগুলো সার্ভ করছিল, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। অন্যান্য দোকানগুলোতে কিন্তু প্লেটের মধ্যে সার্ভ করা হয়, মানে হাফ প্লেটের মধ্যে ফুচকাগুলো সার্ভ করে। আর ওরা হচ্ছে ওয়ান টাইম একটা প্যাকেট তৈরি করেছে, সেটার মধ্যেই হচ্ছে ফুচকাগুলো সার্ভ করছিল। তো এটা বেশ ভালো লেগেছে আমার কাছে। আর ফুচকার টেস্ট অনেক ভালো ছিল, আর ফুচকার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল ছিল। এক প্লেট ফুচকার দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা, যেখানে নর্মাল দোকানগুলোতেও কিন্তু এর চাইতে অনেক বেশি প্রাইস রাখে ফুচকা। তো যাই হোক, আমাদের সবার কাছে কিন্তু ফুচকার টেস্ট অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে হচ্ছে দুই ধরনের টক দেওয়া হয়েছিল, তবে আমার কাছে ফুচকা সবসময়ই তেঁতুলের টক দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর আমার কাছে লাইফে যতগুলো ফুচকা খেয়েছি তার মধ্যে এটা বেস্ট ছিল, মানে সত্যিই ফুচকার টেস্টটা অনেক বেশি ভালো ছিল। আর আমরা হচ্ছে একটু পরেই চলে যাব আমাদের বাসায়। যেতে কিন্তু খুব একটা টাইম লাগে না, মাত্র দশ মিনিটের মতো লাগে। তবে সবাই আজকে একসাথে মিলে আজকে সারাটা দিন অনেক বেশি ভালো কাটিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।